আমি না হয় হেরেই গেলাম, বিজয়ের সুখ তুমি সহ্য করতে পারবে তো?
আমি সেই মেয়ে যাকে তার ফ্যামিলি বলেছিল যে তোর কি লাগবে সব এনে দেব, কিন্তু ওই ছেলের কথা তুই ভুলে যা। আমিও সবার সামনে মাথা উঁচু করে বলেছিলাম যে আমার ওই ছেলেকেই লাগবে, বিয়ে করলে আমি তাকেই করব। তোমরা যা পারো তা করো, পারলে আমাকে ঠেকাইও। আর আজ দেখো, এত কিছু আমার ফ্যামিলি আমাকে দিবে বলে বলেছিল, আমি শুধু সেই একটা মানুষকেই চেয়েছিলাম, আমি শুধু তোমাকেই চেয়েছিলাম। আর আজকে তুমি সেই আমাকেই ছেড়ে দিয়ে তুমি আজ অন্য কারো সংসার করছো, অন্য কাউকে ভালোবাসছো, অন্য কাউকে নিয়ে নতুন করে সংসার বাঁধার স্বপ্ন দেখছো। আমার কথা একবার ভাবছো না। ফ্যামিলির সামনে কত ছোট হইছি, কত অপমান হইছি, তবুও তোমাকে পাইলাম না।
আমার দুর্বলতা হচ্ছে আমি তোমার মায়ায় পড়ে গেছি, নয়তো তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি।
কতদিন দেখি না, কতদিন ছুঁয়ে দেখি না, কতদিন তোমার কাছে যাই না। সবাই বলে তুমি আমার থেকে দূরে, কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো।
আমার এই প্রত্যেকটা চোখের পানি সাক্ষী ভাই, আমি তোমারে কত ভালোবাসছি। আমার এমনও রাত গেছে আমি সারা রাত ঘুমাই নাই, হঠাৎ চোখ লাগছে স্বপ্নে আমি তোমারে দেখছি।
এত ভালোবাসার পরেও তাকে পাইনি, তাই বলে কি তার বদনাম করব? হুম, তাকে ভালোবেসেছি, বদনাম করার জন্য নয়। আর আমি এখন যেমনই আছি, যেভাবেই আছি, দ্বিতীয়বার আর নয়।
নারীকে কখনোই কোনো পুরুষ ভালোবাসেনি। কেউ খেয়ে ছেড়ে দেয়, আবার কেউ ভালোবেসে সারা জীবন আগলে রেখে দেয়। আহ, সত্যি নারীর কি জীবন রে ভাই। বিয়ে হয়ে গেলে বাবা মাও পর হয়ে যায়, দুই দিনের বেশি থাকলে তাদের কাছে বোঝা হয়ে যায়। 18 বছরের বেশি বয়স হলে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যায়। নারীর আপন বলতে দুনিয়াতে কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া।
আল্লাহর বিচার থেকে আজ অব্দি কেউ ছাড় পায় নাই। তো আমার জান, আমার চোখের পানির হিসাব তোমাকেও দিতে হবে।
আমার এমনও দিন গেছে আমি সারাটা রাত ঘুমাই নাই, সারা রাত তোমার লেগে কাঁদছি, সারা রাত কাইন্দা সকালবেলা উঠা আমি আয়না নিজে দেখে নিজে চিনতে পারি না। এইগুলো তো তুমি বুঝবা না, কেমনে বুঝবা? এমন সিচুয়েশন তো কোনো সময় পড়ো নাই, কেমনে বুঝবা? তোমার আমি বুঝাইতে বুঝাইতে
ভাই আমার এমনও রাত গেছে যে আমি আমার মানুষের লাগা ঘুমাইতে পারি নাই। সারাটা রাত আমি কাঁদছি, সারাটা রাত আমার মানুষটার কথা আমার মনে পড়ছে। আমি যখনই চোখ বন্ধ করছি তখনই দেখি আমার মানুষটা আমার সামনে, আমার মানুষটা আমার লগে কথা কইতে চাইতাছে, ওর অঙ্গি ভঙ্গি সবকিছু আমার চোখে ভাসতাছে। আমি যে কেমনে রাতটা কাটাইছি, আমি যে কেমনে দিন কাটাই, একমাত্র এটা আমিই জানি। আসলে আমার সাথে যারা চলে তারা সবাই কয় যে এত কষ্ট বুকে রেখে কেমনে এত ভালো করে হাসতে পারি, এত ভালো করে চলাফেরা করতে পারি। কিন্তু আমি তো জানি আমার মানুষটা যে আমার কতটা মনে পড়ে, আমি যে আমার মানুষটা লেখা কতটুকু কষ্ট পাই। হয়তো ওই মানুষ বোঝে না, তবে আমার সাথে যারা থাকে তারা ঠিকই বুঝে যে আমি কতটুকু কষ্টে আছি, আমি কতটুকু দুঃখ কষ্ট পাইতেছি, আমি কতটুকু কষ্ট সহ্য করতেছি।
লোকে ঠিকই বলে, এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়।
বিয়ে হয়ে গেছে তো কি ভালোবাসা পড়ে যায় বিয়ের পর? হ্যাঁ, এটা তো সম্ভব না। ওর বিয়ে হয়ে গেছে, ও বিয়ে করে নিয়েছে, সেটা ওর প্রবলেম, তাতে কি আমার ভালোবাসা কমবে?
মইরা যাওয়ার পর আল্লাহর কাছে একটা কথাই কমু যে এক জীবনে আমার লেগে তুমি এত কষ্ট দিছো, আমার লেগে তোমার একটু মায়া লাগে না? সুখ তো আমার কপাল একটু দিতে পারতে। সুন্দর দিয়ে কি করবো যদি কপালটাই খারাপ থাকে।
শোনো পুরুষ, বিয়ের নাম করে যেই নারীর কাছ থেকে দেহের স্বাদ নিয়েছো, এই নারীকে কখনো ঠকায়ও না। আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে।
যে তোমাকে পরিবারের অজুহাত দিয়ে চলে যায়, তাহলে তোমার জন্য একটা কথা বলি, সব অজুহাতই হচ্ছে মিথ্যে। যে তোমাকে চায় সে তোমার জন্য পুরো পৃথিবীর সাথে লড়াই করবে, এটা অন্তত মাথায় রেখো।
মানুষ আমার এমন ভাবে ভেঙে দেয় যেন আমি কাঠের পুতুল। কি ব্যথা লাগে না আমার?
তোমারে বুঝি আর বুকে জড়ায় বলতে পারলাম না যে তোমারে কতটা ভালোবাসি। আর বুঝি বলা হইল না যে তোমারে ছাড়া জান বাঁচতে আমার কষ্ট হবে।
কেন চলে গেল এটা জানতে চায় সবাই। আমার দোষেই চলে গেছে, আমার ভুলের কারণেই আমি তাকে হারাইছি। কারণ ভাই লাইফে সঠিক মানুষ রেখে ভুল মানুষের প্রেমে পড়ছিলাম, যখন সে আমাকে ছেড়ে দিছে। কি না করছে ভাই, আমার জন্য সবকিছুই করছে, সবকিছুই করছে। মানুষটাকে আমি ভালোবাসি না এটা জেনেও মানুষটা আমার পাশে ছিল, হ্যাঁ পাশে ছিল, অনেক ভালোবাসছে আমাকে, অনেক কেয়ার করছে, অনেক কেয়ার করছে। কিন্তু তার লাইফে থেকে আমি একটা প্লে বয়ের প্রেমে পড়ে তাকে আমি তার সাথে আমি চিট করি, চিট করার পর সে আমাকে ছেড়ে দেয়। তারপর আমার যে স্বপ্ন ছিল সবই ভেঙে যায়। আর এখন যে প্লে বয়ের প্রেমে আমি পড়ে যাকে হারাইছি, আজকে সেই প্লে বয় আমার লাইফ থেকে চলে গেছে। তার তো একটা দিয়ে হয় না, তার অনেক লাগে, অনেক লাগে তার। আমি একটা মেয়ে হয়ে আর কিছু মেয়েদের জন্য এই কথাটাই বলবো, ভাই লাইফে একটা যদি সঠিক মানুষ পেয়ে যাও যে তোমার জন্য সব কিছু করতে পারবে, সব কিছু করতে পারবে, সেই মানুষটা দেখতে অসুন্দর হোক না, সাধারণ হোক না, অসাধারণ করে নিবে ভালোবাসা দিয়ে। ভাই আজকালকার জেনারেশনে একটা লয়াল ছেলে পাওয়া খুবই টাফ, খুবই ভাগ্যের ব্যাপার। আর একটা কথা, কোনো ছেলের জন্য নিজের কোনো কিছু চেঞ্জ করবা না, কখনোই কোনো কিছু চেঞ্জ করবা না। দেখবা কি তার জন্য তুমি সব কিছু চেঞ্জ করে দিছো, Facebook, TikTok, friend circle যা ছিল চলাফেরা সব কিছু তুমি ছেড়ে দেবা, ঠিক আছে, সাধু হয়ে যাবা, দিন শেষে বাসটা তোমাকে সেই দিবে, সেই দিবে। সো আমি মনে করি কারোর জন্য কখনো নিজেকে চেঞ্জ করো না, নিজেকে চেঞ্জ করো না। আর একটা সঠিক মানুষ লাইফে আইসা পড়লে, যদি আসে, যদি সে তোমাকে ভালোবাসে, প্রোটেক্ট করে, তোমার সব কিছুতে সে সাপোর্ট দেয় এবং তোমার স্বপ্নে সে স্বপ্ন দেখে, এরকম মানুষকে কখনোই হাতছাড়া করে সুন্দর সুদর্শন পুরুষের প্রেমে কখনোই পড়ো না ভাই। এরা হচ্ছে মুখোশধারী ছেলে। তুমি তার জন্য সব ছেড়ে দেবা, তুমি তার জন্য সব করবে, কিন্তু দিন শেষে সেই তোমাকে ছেড়ে দিবে, দিন শেষে সেই তোমাকে দুশ্চরিত্রা বানাই দিয়ে চলে যাবে। সো আমি নিজে এটা শিকার, তো আমি জানি, এটা বুঝি।